অতঃসাগ্রস্ত হে মামদা যখন কাঁদতে থাকে আর ডাকতে থাকে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইউ ইয়া তাইয়ু একটুখানি সাহায্য ওঠেন গভীর রাত্রে ঘরের সবাই যখন ঘুমানো আপনি তখন উঠুন উঁচু করে একাকী রুমের ভিতরে ঢুকে

দিল থেকে যে কথা উচ্চারিত হয় মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম